কিস্তি একদম সহজ কিস্তি ভাই, ঈদ শেষ, পকেটে টাকা নাই, নতুন ফোন নিতে যাচ্ছেন, কোনো সমস্যা নাই, চলে আসুন আমাদের অফিসিয়াল শোরুমে এবং একদম সহজ কিস্তিতে আমাদের থেকে ফোন পারচেজ করেন ভাই।
কি বলেন ভাই, সহজ কিস্তি মানে ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না,
একদম সহজ, ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই লাগবে না, কিচ্ছু লাগবে না, একদম সহজ কিস্তিতে আমাদের অফিসিয়াল শোরুম থেকে অফিসিয়াল ডিভাইস পারচেজ করতে পারবে আপনার ভিউয়ার্সরা, একদম সহজ কিস্তি ভাই।
একদম সহজ কিস্তি।
এই যে দেখেন, ধরেন আপনি ঘর থেকে বের হয়েছেন, বের হওয়ার সাথে সাথে এরকম বৃষ্টির পানি আপনার ফোনের স্ক্রিনের উপর পড়ে স্ক্রিনটা ভিজে গেছে। এই ফোনটাতে ওয়াটার পড়ার মানে স্ক্রিনে ওয়াটার থাকা অবস্থায় টাচ স্যাম্পল দেখাবে, 96% অ্যাকুরেট টাচ কাজ করবে ভাই, আর রেসপন্স করবে।
ওকে,
গাড়ির তলে পড়ে যে রিভিউটা করা হয়েছিল সেই ফোনটা কই, সেই ফোনটা দেন, বা ট্রাকের তলে পড়ছে বা নিজে হাত দিয়ে আছাড় মেরে ফেলে দিচ্ছে, তারপর ফোনে কিছু ওই ফোনটা কই ভাই দেখান তো, কড়া লেভেলের স্ট্রং ভাই।
হ্যাঁ ওকে, এত স্ট্রং একটা ফোন।
এবং এর সাথে সাথে কিন্তু আমরা যে আকর্ষণীয় যে দুইটা গিফট দিচ্ছি, একটা নোকিয়া 105 এর একটা বারফোন, এবং এর পাশাপাশি আমরা এই ফোনটার সাথে দিচ্ছি অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস প্রো, যেটা মেড ইন দুবাই।
এই প্রথম ভিউয়ার্স, এই প্রথম কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে। আপনারা একটা ফোন কিনলে, মানে এই ফোনটা কিনলেই কিন্তু নোকিয়ার বারফোন, এছাড়াও কিন্তু একটি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটাই নিশ্চিত পেয়ে যাবেন গিফট হিসাবে।
দুইটাই কনফার্ম Confirm confirm.
ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর স্পেশাল কেন হতে যাচ্ছে ভিউয়ার্স, আজকে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা। একদম সহজ কিস্তিতে এখান থেকে রিয়েলমির যে কোনো অফিসিয়াল ফোন কিনতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে যে কোনো রিয়েলমির অফিসিয়াল ফোন কিনতে পারবেন। এবং রিয়েলমির ফোনগুলো পারচেস করলে কিন্তু দারুণ কিছু এক্সাইটিং অফার রয়েছে, গিফট অফার। এগুলো কিন্তু শেষ পর্যন্ত ভিডিও দেখলে আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে রিয়েলমির একটি official authorised flagship brand shop. শপটির নাম হচ্ছে WINTEL MOBILE SHOWROOM, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ যখন আসবেন আপনারা দেখবেন যে মেট্রো রেল চলে গেছে। মেট্রো রেলের ঠিক 250 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে তাকালে দেখবেন যে পর্বতা টাওয়ার, পর্বতা টাওয়ারের নিচতলায় 1 নম্বর দোকান। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজু ভাইকে। মূলত রাজু ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস এবং কেমন ডিসকাউন্ট, কি কি অফার থাকছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখছেন রাজু ভাই, কেমন দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। রাজু ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই আপনার ভিউয়ার্সদের জন্য আমি ফার্স্টে যে ফোনটা দেখাচ্ছি সেটা হচ্ছিল রিয়েলমির এখন সব থেকে লেটেস্ট এবং সব থেকে কিউটেস্ট একটা ফোন realme C65টা। এটা বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে, 8 GB 128 GB এবং 8 GB 256 GB। হ্যাঁ, 8 GB 128 GB যেটা সেটা বাংলাদেশের প্রাইস নির্ধারণ করা হয়েছে 19,999 টাকা, এবং 8 GB 256 GB যেটা সেটা 22,999 টাকা ভাইয়া।
আর এই ফোনের যে ফিচার ইউজ করছে, চমৎকার ফিচার এবং চমৎকার বাজেট সেগমেন্টের ভিতরে one of the best choice হতে পারে আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া।
ওকে,
এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরাই আপনার ভিউয়ার্সদেরকে 16 জিবি আপ টু ডাইনামিক র্যামের সুবিধা দিচ্ছি এবং স্টোরেজ টাইপ দিচ্ছি আপনার 256 জিবি পর্যন্ত, যেটাতে আপনার স্টোরেজ বেশি থাকার কারণে অনেকগুলো অ্যাপস একসাথে আপনার ভিউয়ার্সরা ইউজ করতে পারবে ভাইয়া। আর এর পাশাপাশি এই ফোনটাতে ফিচার্স হিসাবে ইউজ করা আছে, ফার্স্ট প্রাইস সেগমেন্টের ভিতরে আমরাই 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার টেকনোলজি দিচ্ছি ভাইয়া।
হুম হুম
এর পাশাপাশি এই ফোনটাতে কিন্তু আপনার ক্যামেরা সেকশনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে এবং এআই গেস্টার কন্ট্রোল ইউজ করা আছে।
হুম হুম
এআই গেস্টার কন্ট্রোল থাকার কারণে আপনার ভিউয়ার্সরা কিন্তু হাতের সাহায্যেই ফোন কন্ট্রোল করতে পারবে ভাইয়া।
হাতের ইশারায় কিছু কিছু কাজ করা যাবে আর কি।
হ্যাঁ, হাতের ইশারাতে ফোন কন্ট্রোল করতে পারবে, লাইক আপনার ফেসবুক স্ক্রল, ইউটিউব স্ক্রল, তারপর হচ্ছে আপনার ইনস্টাগ্রাম স্ক্রল করতে পারবে আপনার ভিউয়ার্সরা ভাই স্মুথলি।
ওকে ওকে ওকে
তো এই ফোনটা বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে মাত্র 19,999 টাকা। এবং কালার ভেরিয়েন্ট ভাই, যার একটা চমৎকার কালার আছে, ব্ল্যাক কালার দেখতে পারেন, এবং ডিজাইন করছে বা ফ্ল্যাগশিপ ডিজাইন, দুইটা ভেরিয়েন্ট পাওয়া যাবে ভাইয়া।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। কত জিবি র্যাম রোমের প্রাইসটা কত ভাই?
8 জিবি 128 জিবি যেটা, সেটার প্রাইস হচ্ছে হলো 19,999 টাকা এবং 8 জিবি 256 জিবি যেটা, সেটার প্রাইস মাত্র 22,999 টাকা ভাইয়া।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। আর এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য কি কি অফার থাকছে?
দুইটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে ভাই। আপনার ভিউয়ার্সদের জন্য তো বরাবরই আমাদের কিছু আকর্ষণ থাকে, এবারও সেম আকর্ষণ আছে। আপনার ভিউয়ার্স যারা আমাদের এই realme C65টা পারচেস করবে তাদের জন্য যে এখান থেকে ভাই দেখতে পারতেছেন এয়ারবাডস প্রো আছে, নোকিয়া 105 এর বারফোন আছে, এখানে একটি স্মার্ট ওয়াচ আছে, লেনোভো নিকব্যান্ড আছে, এখানে ওয়ালেট আছে, এখানে বার্সিয়ার আছে, এখানে মিনি স্পিকার এবং এখানে স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোন। এখন কথা হচ্ছিল যে এইটা, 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 এই তিনটার ভিতরে আপনার ভিউয়ার্সরা যে কোনো মানে পছন্দ করে যে কোনো একটা নিতে পারবে ভাইয়া।
যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ,
বাটন ফোন, ইয়ারবাডস যেটা নাকি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এবং স্মার্ট ওয়াচ, তিনটার মধ্যে যে কোনো একটা চয়েস করার পরে আর কি কি পাবে?
এরপর এখান থেকে ভাই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটার ভিতরে যে কোনো আরো একটা নিতে পারবে ভাইয়া, আরো একটা।
এই তিনটের মধ্যে আরো যে কোনো একটা, এছাড়াও কি থাকবে?
হ্যাঁ, এছাড়াও অ্যাডিশনাল আরো 7টা item gift, glass, earphone, poly, OTG, finger sleeve, back cover থেকে শুরু করে যা যা লাগবে, মানে অ্যাটলিস্ট একটা ফোন কেনার পরে যা যা প্রয়োজন আর কি, সেগুলো আমরা এখান থেকে দিয়ে দেবো ভাইয়া।
হুম ওকে, দারুণ একটা সুবিধা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এই যে আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফার, মানে মোবাইল কিনলে কিন্তু মোবাইলও নিতে পারবেন আপনি, এই সুযোগ সুবিধা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আরো অসংখ্য গিফট অফার থাকবে। তো রাজু ভাই, আমাদের অনেক ভিউয়ার্স কিন্তু ঢাকার বাইরে থেকে ভিডিও দেখে থাকে, অনেকে অফিসিয়াল ফোন কিনতে চায় বেস্ট অফারে, তো এই অফারগুলো কুরিয়ারের মাধ্যমে নিলে কি পাবে?
ভাইয়া এখানে একটু কথা আছে, কথা হচ্ছিল এই অফারগুলো নেওয়ার জন্য অবশ্যই তাকে শপে ভিজিট করতে হবে।
হুম
হ্যাঁ, শপে ভিজিট করে গিফট সহ নিতে হবে আর কি।
হুম
আর কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চায় সেই ক্ষেত্রে সে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কিন্তু কুরিয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে যে সে এখান থেকে কোন গিফটটা পছন্দ করবে, কিভাবে কি নেবে, সেটা ডিরেক্টলি শপে আসলেই দেখা যাচ্ছে যে গিফটগুলো আমরা তাকে তার পছন্দ মতো দিতে পারবো ভাইয়া,
হুম ওকে, আচ্ছা, আপনি যদি দেখা গেছে বাইরে থাকেন, ঢাকার বাইরে, সেক্ষেত্রে আপনি বললেও হয়তো বা দিতে পারবে ভাইয়ারা। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে কথা বলে অথবা ভাইয়াদের সাথে কথা বলে কি কি গিফট নিতে চান অবশ্যই বললে ফোনের সাথে গিফটগুলো অবশ্যই চলে যাবে।
চলে যাবে।
আচ্ছা, এবং আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তির ব্যাপারটা আমরা একটু পরে বলে দিচ্ছি।
তারপর ভাই আপনার ভিউয়ার্সদের জন্য আমাদের নেক্সট যে মডেলটা আছে realme c55, যেটা চ্যাম্পিয়ন সিরিজের একটা ফোন, এবং এই ফোনটা ক্যামেরা সেকশন অনেক বেশি ইমপ্রুভমেন্ট আনা হয়েছে। ক্যামেরা সেকশন এই ফার্স্ট এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনার ভিউয়ার্সরা পাবে 64 মেগাপিক্সেলের অমনিভিশনের ক্যামেরা। এই ফোনটাতে ক্যামেরা সেকশন অনেক অনেক কিছু ইমপ্রুভ, যেটা ফার্স্টে বললাম ভাই, এটার ক্যামেরাতে আপনার দেখবেন যে পোর্ট্রেট সেকশনে AI colour portrait, dynamic portrait, neon পোর্ট্রেটের ব্যবহার করা আছে এবং ভিডিও রেজুলেশন দেখবেন 60 FPS দেওয়া আছে। এর পাশাপাশি এই ফোনটাতে কিন্তু ভাই চার্জিং টেকনোলজি হিসেবে 33 ওয়াটের সুপার ভোক চার্জার ইউজ করা এবং 5000 mAh এর ব্যাটারি ইউজ করা। তো আপনার ভিউয়ার্স যারা আমাদের অফিসিয়াল উইংটেল মোবাইল শোরুম থেকে ফোনটা পারচেস করবেন তাদের জন্য কিন্তু এই ফোনটাতে আছে অনেক অনেক গিফট। এর পাশাপাশি কিন্তু এই ফোনটা বর্তমানে আমাদের বাংলাদেশে 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, যেটার বর্তমান বাজার মূল্য মাত্র 19,999 টাকা। তো যারা আপনার ভিউয়ার্স আছেন যারা C55টা পারচেস করতে যাচ্ছেন, অতি অল্প সময়ের ভিতরে আমাদের শোরুমে ভিজিট করুন, কারণ স্টক কিন্তু খুবই সীমিত।
স্টক কম আছে। হ্যাঁ,
হ্যাঁ, স্টক কিন্তু খুবই সীমিত। তো স্টক শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই তাড়াতাড়ি গিফট সহ realme C55 আপনার করে নিতে হলে অবশ্যই আমাদের অফিসিয়াল শোরুমে আসতে হবে ভাইয়া।
ওকে। আচ্ছা, বর্তমানে কত জিবি র্যাম রোম অ্যাভেলেবেল ভাই?
ভাই বর্তমানে 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল, মাত্র 19,999 টাকা।
আর এটার প্রাইসটা হচ্ছে 19,999 টাকায় ফোনটা যদি কেউ আপনাদের কাছ থেকে পারচেস করে তাদের জন্য কি কি থাকবে?
আমাদের থেকে পারচেস করে তাদের জন্য স্পেশাল ভাইয়া AirPods Pro made in Dubai, হ্যাঁ স্পেশাল এডিশনটা সেকেন্ড জেনারেশনের এই ফোনটা C55 এর সাথে আমরা এটা গিফট করে দিচ্ছি ভাইয়া, নিশ্চিত এটা কনফার্ম এটা পাবে।
মানে এই ফোনটা কিনলে নিশ্চিত এটা গিফট।
হ্যাঁ, এটার পাশাপাশি আরেকটা আমরা এখান থেকে যেটা দিব সেটা হচ্ছে এটার সাথে সাথে আমরা একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন দিয়ে দিচ্ছি।
আর কি কি দিবেন ভাই?
হ্যাঁ, স্পোর্টসের পাশাপাশি আরো আমরা এডিশনাল 7টা আইটেম গিফট দিচ্ছি, glass, earphone, OTG, poly, finger sleeve থেকে শুরু করে যা যা লাগবে।
ওকে ওকে,
মানে আমাদের শোরুম থেকে বের হয়ে যেতে আর ফোনের পিছনে আর এক টাকা ইনভেস্ট করা লাগবে এরকম না। এখান থেকে ফোন কিনবেন, এখান থেকে ফোনের সাথে সাথে যা যা লাগবে সব আমরা এখান থেকে আপনার ভিউয়ার্সদেরকে গিফট করে দিব।
ওয়াও ওয়াও, দারুণ।
এক টাকাও আপনার ভিউয়ার্সদেরকে মানে বাইরে কোনো কিছু এক্সট্রা কেনা লাগবে না ভাইয়া।
দেখেন ভিউয়ার্স, আপনি যদি ঢাকার ভেতরে থাকেন তাহলে তো শপে সরাসরি চলেই আসবেন। ঢাকার বাইরে থাকলে, অনেক দূর দূরান্তে থাকলেও কিন্তু ফোনটা জাস্ট স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বারে যোগাযোগ করে আপনি জাস্ট অর্ডার করলেই কিন্তু ফোনটা তো চলে যাবে, পাশাপাশি এই যে গিফটটা এটার কথা বলবেন, সাথে এটাও পাঠিয়ে দেবে, এটাও পাঠিয়ে দেবে, আরও 7-7টা গিফট এগুলোও পাঠিয়ে দেবে। সেই সুযোগ সুবিধা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। আর কিস্তির সুবিধা যারা নিতে চান ভিউয়ার্স, তারা কিন্তু অবশ্যই শপে ভিজিট করতেই হবে। দূর দূরান্ত থেকে কিস্তি কিন্তু হয় না, অবশ্যই আপনাকে এখানেই আসতে হবে। কিস্তির ব্যাপারটা আমরা একটু পরে বলে দিচ্ছি। তারপরে কোন ফোনটা দেখবো ভাইয়া?
তারপরে ভাই আমরা যে মডেলটা দেখবো সেটা হচ্ছিল realme c63। এই Price সেগমেন্টের ভিতরে আমরাই ভাই এটাতে ভিগান লেদারের ফিল দিচ্ছি আপনার ভিউয়ার্সদেরকে।
C63।
যারা realme C63টা পারচেস করতে যাচ্ছে তারা দুইটা কালার অ্যাভেলেবেল পাবে, একটা হচ্ছিল গ্রিন এবং একটা হচ্ছিল লেদার ব্লু।
ওকে,
হ্যাঁ, লেদার ব্লুটার মানে হ্যান্ড ফিলটা অনেক বেশি জোস। আপনার ভিউয়ার্সদেরকে একটা অনুরোধ করবো যে আপনারা শপে আসবেন, এসে এটা হাতে নিয়ে এটার পারফরমেন্সটা দেখবেন যে এটা হাতে নিয়ে এটার হ্যান্ড ফিলটা কেমন। এর পাশাপাশি এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরা কিন্তু ভাইয়া আপ টু 12 জিবি পর্যন্ত আপনার ভিউয়ার্সদেরকে র্যাম দিচ্ছি এবং আপ টু 16 জিবি পর্যন্ত র্যাম দিচ্ছি এবং স্টোরেজ টাইপ দিচ্ছি 128 জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্টই মানে 12 128 এবং 16 128 দুইটা ভেরিয়েন্ট বর্তমানে বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল আছে। এবং এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরাই আপনার ভিউয়ার্সদেরকে প্রোভাইড করতেছি 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং এই প্রাইসের ভিতরে আমরা IP54 water রেজিস্ট্যান্সটা কনফার্ম করে দিচ্ছি যে এটাই ফোনটাতে IP54 water resistance আছে।
45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার থাকবে।
এবং সামনে যে বর্ষাকালের সিজন চলে আসছে, এই বর্ষাকালে অনেক সময় হয় যে আমাদের ফোনের স্ক্রিনের উপরে পানি পড়লে সেই পানিটার কারণে স্ক্রিনটা কাজ করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি যদি আমাকে একটা মিনিট একটু সময় দিতেন, আমি আপনার ভিউয়ার্সদেরকে একটা ভিডিও আপনার মাধ্যমে দেখাই দিতে পারতাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে
আর ভাই এই যে আপনার ভিউয়ার্সদেরকে যেটা আমি দেখাতে যাচ্ছিলাম যে এটা কিন্তু আমাদের realme C63 একদম মানে লাইভ ফোন যেটা, সে লাইভ ফোনটাতে আমি একটু ওয়াটার টেস্ট করতে যাচ্ছিলাম। এই যে দেখেন, ধরেন আপনি ঘর থেকে বের হয়েছেন, বের হওয়ার সাথে সাথে এরকম বৃষ্টির পানি আপনার ফোনের স্ক্রিনের উপর পড়ে স্ক্রিনটা ভিজে গেছে, এমন অবস্থা আপনার কাউকে ইমার্জেন্সি টেক্সট করতে হবে বা ইমার্জেন্সি কাউকে কল পিক করতে হবে, তো সেই ক্ষেত্রে কোনো দুশ্চিন্তা নাই। এই ফোনটাতে ওয়াটার পড়ার মানে স্ক্রিনে ওয়াটার থাকা অবস্থায় টাচ স্যাম্পল দেখাবে, 96% অ্যাকুরেট টাচ কাজ করবে ভাইয়া, রেসপন্স করবে আর কি।
ওকে, দেখেন না, মানে বৃষ্টির মধ্যে ভিজে গেলেও কাজ করবে।
তো এই হ্যাঁ, বৃষ্টির ভিতরে ভিজে গেলেও এই ফোনটা স্মুথলি কাজ করবে, কোনো ধরনের কোনো ল্যাগ স্ক্রিনে পাবেন না ভাইয়া।
ওকে
এর জন্য এটাতে IP54 water rating করে দিচ্ছে।
ওকে, চমৎকার চমৎকার।
এর পাশাপাশি ভাইয়া এই ফোনটাতে কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করেছি আমরা এবং ডিসপ্লেতে 90 হার্জের হাই রিফ্রেশ সেটা দিয়ে দিচ্ছি। আর দামও কিন্তু একেবারে পানির দামে ফোন দিয়ে দিচ্ছি, পানির দামে ফোন ভাইয়া।
ওকে, পানির দামে, দামটা একটু পরে বলছি ভিউয়ার্স। দেখেন আপনারা যদি চিন্তা করেন যে আমার একটা লেদার ফিনিশিং এর ফোন দরকার, তাহলে এই কালারটা নিতে পারেন। আর যদি চিন্তা করেন আমার গ্লসি ফিনিশিং লাগবে, সেই ক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। কার কোন কালারটা ভালো লাগে একটু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভাইয়া দামটা যে বললেন পানির দামে কেমন?
ভাই হ্যাঁ, পানির দাম ভাইয়া মাত্র 12 জিবি র্যামের একটা ফোন এবং 128 জিবি স্টোরেজের একটা ফোন মাত্র 16,999 টাকায়, মাত্র 16,999 টাকা, 12 জিবি 128 জিবি ভাইয়া।
16,999 টাকা, 12 জিবি 128 জিবি। ওকে, তার মানে এটা হচ্ছে 6 জিবি র্যাম মূলত, আর 6 জিবি বাড়িয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, আর 6 জিবি, হ্যাঁ ডাইনামিক র্যাম অ্যাড করে সাথে সাথে অ্যাড করে নিতে পারবেন ভাইয়া।
ওকে
আর 8-এর সাথে 8 যোগ করে যে 16 জিবি র্যামটা হবে, 16 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজের যেটা ফোনটা, সেটার দাম মাত্র 18,999 টাকা,
হুম ওকে, দুইটা ভেরিয়েন্ট। তো একটা হচ্ছে 6 জিবি প্লাস 6 জিবি, টোটাল 12 জিবি 128 জিবি, এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া।
মাত্র 16,999 টাকা।
আর আরেকটা হচ্ছে 8 জিবি প্লাস 8 জিবি, 16 জিবি RAM 128 GB, ওটার দাম কত?
16 GB plus 128 মাত্র 18,999 টাকা।
ওয়াও, দারুণ প্রাইসে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। দেখেন একদম ভাইয়া কিন্তু ভিজিয়ে ফেলেছে, তারপরে কিন্তু কাজ করছে। আর এই ফোনটা যদি কেউ ভাই উইন্টেল মোবাইল শোরুম থেকে, মানে আপনাদের শোরুম থেকে কেউ যদি পারচেস করে, তাদের জন্য কি কি অফার দিবেন ভাইয়া?
তাদের জন্য স্পেশাল যেটা থাকছে সেটা চলবে স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি ভাই, ফোনের সাথে কনফার্ম স্মার্ট ওয়াচ ভাই।
নিশ্চিত, মানে এই ফোনটা কিনবেন আপনার এই স্মার্ট ওয়াচটা নিশ্চিত।
এই ফোনটা স্মার্ট ওয়াচ নিয়ে কনফার্ম।
আর কি কি থাকবে?
এর পাশাপাশি ভাইয়া ধরেন স্মার্ট ওয়াচ আপনার ভিউয়ার্সের হাতে আছে, হ্যাঁ সেই স্মার্ট ওয়াচটা তার হাতে আছে, তো সেই ক্ষেত্রে সেইখানে বার্সেয়ার আছে, মিনি স্পিকার আছে এবং এখানে আপনার ওয়ালেট আছে এবং লেনোভোর একটা ব্লুটুথ হেডফোন আছে।
হুম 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 হুম
এই চারটার ভিতরে যে কোনো একটা আপনার ভিউয়ার্স পছন্দ করে নিতে পারবে। এবং এই জায়গায় শেষ না ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আকর্ষণ তো লাস্টে থাকে আমার অ্যাডিশনাল যে 7টা item, glass, earphone, OTG, poly, finger sleeve থেকে শুরু করে ব্যাক কভার যা যা লাগবে সব আপনার ভিউয়ার্সদেরকে আমরা এখান থেকে পারচেজ করে দেবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ
তো আপনার ভিউয়ার্স ফোন নিয়ে এখান থেকে, তার সে বাইরে থেকে কিছু অন্য কিছু কেনা লাগবে এরকমটা কখনো হয় না আর হবেও না। তার সব যা যা প্রয়োজন ফোনের সাথে সব আমরা এখান থেকে দিয়ে দেবো ভাই।
ওকে, চমৎকার চমৎকার কিন্তু অফার ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আর এই অফারগুলো যারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসবেন। আমরা এখন কিস্তির সুবিধাটা বলে দিব।
কিস্তি একদম সহজ কিস্তি ভাই, ইচ্ছে পকেটে টাকা নাই, নতুন ফোন নিতে যাচ্ছেন, কোনো সমস্যা নাই, চলে আসুন আমাদের অফিসিয়াল শোরুমে এবং একদম সহজ কিস্তিতে আমাদের থেকে ফোন পারচেজ করেন ভাই।
কি বলেন ভাই, সহজ কিস্তি মানে ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না,
একদম সহজ, ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই লাগবে না, কিচ্ছু লাগবে না, একদম সহজ কিস্তিতে আমাদের অফিসিয়াল শোরুম থেকে অফিসিয়াল ডিভাইস পারচেজ করতে পারবে আপনার ভিউয়ার্সরা।
একদম সহজ কিস্তি।
একদম সহজ কিস্তি ভাই, একদম সহজ কিস্তি ভাই।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, একদম সহজ কিস্তিতে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। ভাই কিস্তি, সহজ কিস্তি বললেন, ক্রেডিট কার্ড লাগবে না, কিছু না কিছু তো লাগবে, আসলে কি কি লাগবে?
ভাই কিছু না কিছু তো ডকুমেন্ট অবশ্যই লাগবে, যেটা নামমাত্র ডকুমেন্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম অবস্থায় আপনার ভিউয়ার, যে ভিউয়ার্সরা আমাদের থেকে কিস্তিতে ফোন পারচেস করতে যাচ্ছে, তাকে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে যে তার যে সে যে বাংলাদেশের নাগরিক, তার জন্য যে তার এনআইডি কার্ডটা আছে, তার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। সে যেখানে জব করতেছে, মানে সে যেখানে চাকরি করতেছে, সে ওইখানকার জব হোল্ডিং এর যে আইডি কার্ড, জবের যে আইডি কার্ড, সেই আইডি কার্ডের ফটোকপি লাগবে। ধরেন সে কোথাও জব করতেছে না, বাট তার ড্রাইভিং লাইসেন্স আছে, তার ড্রাইভিং লাইসেন্সের একটা ফটোকপি, সে যেই বাসায় বর্তমানে অবস্থান করতেছে সেই বাসার একটা বিদ্যুৎ বিলের ফটোকপি, সে যাকে নিয়ে আসবে মানে তার যে নমিনি থাকবে সে নমিনির একটা আইডি কার্ডের ফটোকপি এবং নমিনির এক কপি ছবি, এবং নমিনি যেখানে জব করে বা নমিনি যেখানে কাজ করে সেই নমিনির একটা কাজ, মানে যেখানে চাকরি করে ওই চাকরির একটা আইডি কার্ডের ফটোকপি দিলেই আমাদের এখান থেকে সহজেই সহজ কিস্তিতে ফোন পারচেস করতে পারবে মাত্র 40% ডাউন পেমেন্টে ভাইয়া।
ওকে।
মাত্র 40% ডাউন পেমেন্টে আপনার ভিউয়ার্সরা আমাদের থেকে সহজ কিস্তিতে ফোন পারচেস করতে পারবে।
আচ্ছা, আরো বিস্তারিত জানতে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নেবেন।
তারপর আপনার ভিউয়ার্সদের জন্য যে পরবর্তী যে আকর্ষণ রয়েছে সেটা হচ্ছিল রিয়েলমির কমলা সুন্দরী রিয়েলমি C53টা, C53, যেটা এই প্রাইস সেগমেন্টের ভিতরে সব থেকে আকর্ষণীয় এবং সব থেকে প্রিমিয়াম আউটলুক নিয়ে বাজারে এসেছে realme C53।
C53।
RAM ROM ভেরিয়েন্টে পাচ্ছেন 6 জিবি র্যামের পাশাপাশি আরও 6 জিবি ডাইনামিক র্যামের সুবিধা এবং 128 জিবির একটা লার্জ স্টোরেজ। প্রাইস সেগমেন্ট কিন্তু একেবারেই জলের দামের ফোন এটা ভাই, একেবারে জলের দাম, মাত্র 14,999 টাকা এই ফোনটা বর্তমানে বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল আছে এবং আমাদের শোরুম থেকে আপনার ভিউয়ার্সরা পারচেস করলেই পাচ্ছে ফোনের পাশাপাশি আরো এক্সট্রা গিফট। কি কি গিফট থাকছে ভাই একটু দেখাই দিবেন কষ্ট করে আপনার ভিউয়ার্সদেরকে ভাইয়া।
হুম হুম,
এখানে মিনি স্পিকার আছে, এখানে একটা বার্সের আছে, এখানে ওয়ালেট আছে, এখানে একটা লেনোভোর নিক ব্যান্ড আছে। এই চারটার ভিতরে আপনার ভিউয়ার্সরা চোখ কান নাক মুখ বন্ধ করে যেটাতে হাত দিবে সেটাই তার। এবং এর পাশাপাশি অ্যাডিশনাল যে 7টা আইটেম গিফট আছে, গ্লাস, ওটিজি, ফিঙ্গার স্লিপ থেকে শুরু করে ব্যাক কভার, ব্যাক স্লিপ, যা যা লাগবে সবকিছু আপনার ভিউয়ার্সদেরকে আমরা এখান থেকে পারচেস করে দেবো ভাইয়া।
ওকে, আর র্যাম রোম প্রাইসটা আরেকবার একটু বলে দেন তো ভাই, এটা কত?
র্যাম রোমটা ভাইয়া 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, প্রাইস মাত্র 14,999 টাকায়।
14,999 টাকার মধ্যে। ওকে, আর এটাও কিন্তু আপনার চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি ভাই। এরপরে আমরা যে ফোনটা দেখাবো আপনার ভিউয়ার্সদেরকে সেটা হচ্ছিল রিয়েলমি C51টা ভাইয়া।
C51। হ্যাঁ,
এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরাই আপনাদেরকে ফার্স্ট দিচ্ছি 33 ওয়াটের সুপার ভোক চার্জার এবং এর পাশাপাশি 5000 mAh এর একটা ম্যাসিভ ব্যাটারি সুবিধা। পিছনে AI 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছি, যেটার 50 মেগাপিক্সেলের পাশাপাশি আরো নাইট ভিশনের কিছু সুবিধা আছে, আপনারা দিনের পাশাপাশি রাতের ছবি সুন্দরভাবে তুলতে পারবেন।
হুম হুম
র্যাম সেকশনে পাবেন 4 জিবি র্যামের পাশাপাশি 4 জিবি র্যাম ডাইনামিক করার সুবিধা, টোটাল 8 জিবি র্যামের ব্যাকআপ এবং 64 জিবির একটা লার্জ স্টোরেজ দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে ultra fast side mounted fingerprint দিচ্ছি এবং ভলিউম যাদের একটু মানে কি বলে সাউন্ড একটু বেশি দরকার বা একটু জোরে জোরে গান শুনতে চান বা ওয়াজ শুনতে চান বা ভিডিও দেখতে চান, তাদের জন্য এই ফোনটাতে আছে 150% পর্যন্ত ভলিউম ইনক্রিজ করার সুবিধা।
হুম হুম 150।
এই ফোনটাও কিন্তু ভাই বাংলাদেশের বাজারে মাত্র 12,999 টাকা। ভাই আমি আবারও বলতেছি, মাত্র 12,999 টাকা এই ফোনটা বাংলাদেশের বাজারে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সহ 8 জিবি র্যামের সাথে 64 জিবির স্টোরেজ, সাথে 33 ওয়াটের সুপার ভোক চার্জিং টেকনোলজি ভাইয়া,
হিউজ একটা ব্যাপার, অফিসিয়াল একটা ফোন আপনারা ভিউয়ার্স 12,999 টাকার মধ্যে 33 ওয়াটের ফাস্ট চার্জার সহ মানে একদম কম্বো প্যাক পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
একদম 100%। আর শুধু যে ফোন দিচ্ছি তাও কিন্তু না ভাইয়া, ফোনের পাশাপাশি আপনার ভিউয়ার্সদের জন্য বরাবরই আমাদের কিছু স্পেশাল চমক থাকে, এবারও তার ব্যতিক্রম না।
আচ্ছা, হুম
এবারও আমরা আপনার ভিউয়ার্সদেরকে কি কি দিচ্ছি ভাই একটু দেখাবেন কষ্ট করে। মিনি স্পিকার আছে, বার্সেয়ার আছে, লেদারের একটা আমাদের ওয়ালেট এবং এখানে আছে লেনোভোর নিকব্যান্ড। এই চারটার ভিতরে যে কোনো একটা আপনার ভিউয়ার্সের পছন্দ করে নিয়ে যেতে পারবে।
নিকবেন যে কোনো একটা,
এবং শুধু যেটা দিচ্ছি তাও না, ফোনের সাথে সাথে অ্যাডিশনাল 7টা গিফট আছে, গ্লাস আছে, ওটিজি আছে, ফিঙ্গার স্লিভ আছে, ব্যাক কভার আছে, যা যা লাগবে ফোনের সাথে এক কথায় তো কোনো অ্যাক্সেসরিজ বাইরে থেকে কিনতে হবে না, সবকিছু এখান থেকে আমরা গিফট হিসেবে দিয়ে দেবো ভাইয়া।
কোনো অ্যাক্সেসরিজ কিনতে হবে না, সবকিছু কিন্তু আপনারা একদম গিফট হিসেবে ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর কোনো দেখাচ্ছেন ভাইয়া?
তারপর ভাই আমরা যে ফোনটা দেখাবো সেটা ছিল রিয়েলমির C33টা ভাইয়া, যেটা ডিজাইনের দিক থেকে এবং মানে পিছনে যে ব্যাকসেল, মুরব্বীর একটা কথা বলে যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি।
হুম
আপনি যখন একটা ফোন হাতে নিয়ে আপনার দর্শনে ভালো না লাগবে, আপনি সেটার কি গুণ বিচার করবেন?
হুম
তো এই ফোনটার মানে আউটলুক যে ডিজাইনটা করছে সেটা খুবই প্রিমিয়াম ডিজাইন করছে এবং আমাদের প্রাইস সেগমেন্টে ফার্স্ট আমরা এটাতে CHDR camera use করছিলাম, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং প্রাইসও কিন্তু এটা 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া।
হুম
যেটার পূর্বের প্রাইস ছিল 15,999 টাকা, সেটাতে এখন 2000 টাকা ডিসকাউন্টে 13,999 টাকা চলতেছে। মাত্র 14,000 টাকা এই ফোনটাতে আপনারা 4 জিবি র্যামের সাথে সাথে আরও 4 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 8 জিবি র্যামের ব্যাকআপ পাবেন এবং 128 জিবির একটা লার্জ স্টোরেজ পাবেন। এই ফোনটারও বিশেষ আকর্ষণীয় কিছু গিফট আছে। এই ফোনটার জন্য স্পেশালি Realme C33-র জন্য একটা স্পেশাল গিফট আছে, সেই গিফটটা আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি। যারা realme C33 4 GB 128 GB purchase করবেন তাদের জন্য আবারও এয়ারপডস প্রোটা, যেটা মেড ইন দুবাই সেকেন্ড জেনারেশনের এয়ারবাডস প্রোটা আপনার ভিউয়ার্সদেরকে জন্য এটা totally free, totally free, totally free ভাইয়া।
wow, একেবারে লো বাজেটের একটা ফোনের সাথে কিন্তু অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা ইয়ারবাডস কিন্তু নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ANC use করা ভাইয়া, এটাতে এএনসির সাথে এয়ারপডস প্রো যেটা সেটা টোটালি ফ্রি দিচ্ছি।
ওকে
এবং হ্যাঁ ভাই দিব না, না দিলে আপনার ভিউয়ার্সরা রাগ করবে না ভাই।
ভাই, এটার সাথে আর কিছু দিবেন নাকি না? এটাই?
এটার সাথেও আমরা ভাই আপনার এডিশনাল 7টা আইটেম গিফট দিচ্ছি, glass, OTG, finger sleeve, back cover থেকে শুরু করে যা যা লাগবে অ্যাক্সেসরিজ সব দিয়ে দিচ্ছি, সব সব।
হ্যাঁ অবশ্যই সবকিছু দিয়ে দেবেন। ওকে, চমৎকার ভিউয়ার্স।
এরপর ভাই আপনার ভিউয়ার্সদের যে ফোনটা দেখবো এটা অবশ্য আপনার ভিউয়ার্স না, এটা বাংলাদেশে যাদের হাতে বা যাদের রিলেটিভের কারোর কাছে স্মার্টফোন আছে তারাই জানে যে realme note 50 সম্পর্কে, যে কারণ না দেখাইলেও চলে।
আসলে এটা ভিডিওতে না দেখা হলেও চলে মনে হয়, এটা খুঁজে খুঁজে বের করে নিয়ে যায়।
কারণ ভাই এটা আমাদের শোরুমে এসে কি বলে জানেন, বলেন যে ভাই ওই যে গাড়ির তলে পড়ে যে রিভিউটা করা হয়েছিল সেই ফোনটা কই, সেই ফোনটা দেন, বা ট্রাকের তলে পড়ছে বা নিজে হাত দিয়ে আছাড় মেরে ফেলে দিচ্ছে, তারপর ফোনে কিছু ওই ফোনটা কই ভাই দেখান তো, কড়া লেভেলের স্ট্রং ভাই।
হ্যাঁ ওকে, এত স্ট্রং একটা ফোন, দাম শুনলে তো ভাই মাথা নষ্ট ভাই।
যে আমি ভাই দাম তো করছে একদম পানির দাম ভাই। আর তাছাড়া যে কনফিগারেশন বা ফিচার যেটা দিছে ভাই, এই প্রাইস সেগমেন্টের ভিতরে one of the best feature।
একদম। হ্যাঁ,
কারণ এই প্রাইসের ভিতরে আমরা আপনার ভিউয়ারদেরকে দিচ্ছি ডিসপ্লেতে 90 হার্জের ভিভিড ডিসপ্লে, যেটা এই প্রাইস সেগমেন্টের ভিতরে রিয়েলমি ফার্স্ট দিচ্ছে। এবং এই প্রাইসের ভিতরে আমরা টাইপ সি টেকনোলজি এবং ultra fast side mounted fingerprint sensor দিয়ে দিচ্ছি ভাই এই ফোনটার ভিতরে।
ওকে, দাম কত ভাই?
র্যাম রোম ভেরিয়েন্টও ভাই দুইটা ভেরিয়েন্ট আছে, 4 জিবি 64 জিবি, 4 জিবির সাথে আরও 4 জিবি র্যাম যোগ করতে পারবেন, 8 জিবি 64 জিবি এবং 8 জিবি 128 জিবি, যেটা 4 64 বা 8 64-র প্রাইস বর্তমান বাজার মূল্য 10,999 টাকা মাত্র, এবং 4 128 বা 8 128 যেটা, সেটার প্রাইস হচ্ছিল মাত্র 11,999 টাকা ভাইয়া।
ওকে, আর এটা কিনলে কি গিফট দিবেন না ভাই?
এটার সাথে অবশ্যই গিফট দেওয়া যায় না। তারপরে যেহেতু আপনার ভিউয়ার্স আমাদের কাছে একটা আলাদা ইমোশন কাজ করে আপনার ভিউয়ার্সদের জন্য, তো তাদের জন্য যে এখানে আছে ভাইয়া স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোন আছে, মিনি স্পিকার আছে, বার্সিয়ার আছে, এখানে আমাদের লেদারের একটা ওয়ালেট আছে এবং লেনোভোর হেডফোন আছে। এই পাঁচটার ভিতরে যে কোনো একটা আপনার ভিউয়ার্সরা নিয়ে যেতে পারবে।
নিকবেন, হ্যাঁ, একটা
এবং এটার সাথেও ভাই দিয়ে দিচ্ছি ভাই অ্যাডিশনাল যে গিফট আছে, অ্যাডিশনাল গিফটও দিয়ে দিচ্ছি ভাই, যা যা লাগবে, যা যা লাগবে সব ফোনের সাথে দিয়ে দিবো ভাই, সমস্যা নেই।
5-6টা বা 5-7টা যেটাই আছে আপনারা সবকিছুই পাবেন। ওকে,
ভাই এতক্ষণ তো মোটামুটি যা দেখাইলাম দেখাইলাম আপনার ভিউয়ার্সদেরকে, যে ফোনও পাচ্ছে, ফোনের সাথে মানে সুন্দর সুন্দর গিফট পাচ্ছে, এক্সক্লুসিভ গিফট পাচ্ছে, বাট গিফটের ব্লাস্ট মানে গিফট একসাথে একটা স্মার্টফোনে দুইটা, মানে দুইটা গিফট, বড় গিফট।
বড় গিফট দিবেন, দুইটা বড় গিফট।
প্রথমত হচ্ছিল একটা স্মার্টফোনের সাথে আরেকটা ফোন, মানে বাই ওয়ান গেট ওয়ানের যে সুযোগ আর কি, একটা স্মার্টফোনের সাথে আরেকটা বার ফোন গিফট পাচ্ছে এবং মেড ইন দুবাই এয়ার মানে কি বলে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, যেটা হ্যাঁ স্পেশাল
একটা ফোন, একটা স্পেশাল ফোন আছে ভিউয়ার্স, একটা ফোন কিনলেই কিন্তু একটা বাটন ফোন নোকিয়ার, আর একটা কিন্তু পাবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন দুইটা দুইটা একসাথে দিয়ে দিচ্ছে।
এই দুইটা একটা ফোন কিনলেই পাবে। স্পেশাল ফোনটা দেখেন না ভাই,
স্পেশাল ফোনটা এবার Realme 9 Pro Plus, Realme 9 Pro Plus, যেটা এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরাই ফার্স্ট এটাতে প্রোভাইড করছিলাম সনি IMX 766 এর OIS camera, এবং এই ফোনটার ভিতরে OIS এবং EIS দুইটা একসাথে প্রোভাইড করা আছে।
9 Pro Plus।
এবং এই ফোনটাতে 60 ওয়াটের সুপার ডার্ট চার্জার দিছে। এবং টেকনোলজিতে কিন্তু ভাই একটু আপনার ভিউয়ার্সদেরকে একটু উপরের পার্টটা দেখা দেন যে এই ফোনটা কিন্তু 5G, 4G না।
হ্যাঁ, 5G, হ্যাঁ,
বর্তমানে এই প্রাইস সেগমেন্টের ভিতরে বাজারে যতগুলো ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ড আপনাদেরকে 4G সুবিধা দিলেও রিয়েলমি কিন্তু বরাবরই ব্যতিক্রম, রিয়েলমি এই ফোনটাতে দিচ্ছে 5G। এবং অনেক সময় হয় কি যে আমাদের ফোন যেহেতু গেমিং চিপসেট, গেমিং সিরিজের ফোন, অনেক সময় গেম খেলতে খেলতে ফোন হিট হয়ে যায়, বাট আমাদের এই ফোনগুলোতে কিন্তু ভ্যাপার চেম্বার কুলিং সিস্টেমের যে মানে টেকনোলজিটা আপডেট টেকনোলজি, সেই টেকনোলজির মাধ্যমে আপনার ফোনটা যত দ্রুত গরম হবে ঠিক তার থেকে দ্বিগুণ দ্রুত ফোনটা নর্মাল ঠান্ডা হয়ে যাবে ভাইয়া, কারণ এই ফোনগুলোতে স্মার্ট টেকনোলজি ব্যবহার করা আছে।
এবং ঠান্ডা হয়ে যাবে। ওকে, আর এটা তো সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই,
100% সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 90 হার্জের হাই রিফ্রেশ রেটের পাশাপাশি এই ফোনটাতে ইউজ করা আছে ভাইয়া 60 ওয়াটের সুপার ভোক চার্জার ভাইয়া, সুপার ডার্ট চার্জার।
ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। ওয়াও, আচ্ছা, তো এটা বর্তমানে র্যাম রোম এবং প্রাইসটা কত ভাই?
ভাই র্যাম রোম ভাইয়া মাত্র মানে 8 জিবি র্যামের সাথে আরো 8 জিবি র্যাম যোগ করতে পারবে আপনার ভিউয়ার্সরা, 16 জিবি র্যামের ব্যাকআপ পাবে এবং 128 জিবির একটা স্টোরেজ পাবে ভাই। এটাতে অফিসিয়াল প্রাইস মাত্র 36,999 টাকা ভাই, মাত্র 36,999 টাকা আপনারা আমাদের অফিসিয়াল শোরুমে পেয়ে যাচ্ছেন 9 Pro Plus।
অফিসিয়াল প্রাইসটা কত ভাই? 36,999 টাকায়।
এবং এর সাথে সাথে কিন্তু আমরা যে আকর্ষণীয় যে দুইটা গিফট দিচ্ছি, একটা নোকিয়া 105 এর একটা কি বলে এটা যে মানে বারফোন, এবং এর পাশাপাশি আমরা এই ফোনটার সাথে দিচ্ছি অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস প্রো, যেটা মেড ইন Made in Dubai,
এই প্রথম এই প্রথম কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে। আপনারা একটা ফোন কিনলে, মানে এই ফোনটা কিনলেই কিন্তু নোকিয়ার বারফোন, এছাড়াও কিন্তু একটি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটাই নিশ্চিত পেয়ে যাবেন গিফট হিসাবে।
দুইটাই কনফার্ম কনফার্ম কনফার্ম।
ভাই আর কিছু দিয়ে দেন না ভাই, দেন না আরো 5-7টা গিফট দিয়ে দেন না ভাই।
হ্যাঁ ভাই, আর কি দিব, আর কি দিব বলেন, আপনি বলেন, আপনি বলেন। আরো 500 টাকা জানা এডিশনাল যা যা লাগে, glass, earphone, OTG, finger sleeve থেকে শুরু করে যা যা লাগবে, পলিটলি যা লাগবে সব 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 দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নেবে তারা কি ফোনটা তো ভাই আপনারা পাঠিয়ে দেন, গিফটগুলোকে পাঠিয়ে দেবেন সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ, গিফটগুলো পাঠিয়ে দিব, কিন্তু ভাই এখানে একটু বলে নেই, প্রোডাক্ট কিন্তু একেবারেই শর্টেজ, একেবারেই শর্টেজ। তো দেখা যাচ্ছে যে হ্যাঁ, যারা আগে অর্ডার করবে তারাই পাবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বলবে ভাই এতগুলো গিফটের লোভ দেখাইলেন, প্রোডাক্ট দিতে পারলেন না।
যারা আগে অর্ডার করবে তারাই পাবে।
ভাই তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা আগে অর্ডার করবেন, আগে প্রিবুক করে রাখবেন ফোনটা, যেন আমরা আপনাদের সঠিক, মানে আপনি যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রেও সেই প্রসেস অনুযায়ী বলবেন, আমরা সেই প্রসেস অনুযায়ী কমপ্লিট করে দিব। বা আপনারা যদি সরাসরি শপে এসে নিতে চান তো সেক্ষেত্রে সরাসরি শপে আসবেন, শপে এসে নিয়ে যেতে পারবেন ভাই।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, তো আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। শেষ পর্যায়ে আসার আগে আরেকটু বলে নেই, যারা রিয়েলমির অফিসিয়াল ফোন নেওয়ার কথা চিন্তা করছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটির সাথে যোগাযোগ করবেন, এখানে কিস্তির সুবিধা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 10। ঢাকা মিরপুর 10-এ দেখবেন যে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক 250 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে তাকালে পর্বতা টাওয়ারের নিচতলায় 1 নম্বর দোকান উইন্টেল মোবাইল শোরুম, রিয়েলমির অফিসিয়াল ফ্ল্যাগশিপ শোরুম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।